কত সুন্দর ফুটফুটে শিশু জন্ম নিয়েছে আশ্রয় কেন্দ্রে। এখানে আছি নেসপুর ১১ নম্বর ইউনিয়ন, গ্রাম ধর্মপুর ৫ নং ওয়ার্ড। এটা হচ্ছে আপনার ধর্মপুর ইসলামিয়া মাদ্রাসা। এখানে আশ্রয়কেন্দ্র করা হয়েছে। এটা আজকে ১১ দিন ধরে এই আশ্রয়কেন্দ্রটি অবস্থান। এখানে পুরুষ, মহিলা, শিশু সবাই আছে। এখানে তিনজন এখনো গর্ভবতী মহিলা আছে। আমরা নবজাতক একটু শিশুকে দেখাতে চাচ্ছি। দেখেন কত সুন্দর ফুটফুটে শিশু জন্ম নিয়েছে আশ্রয় কেন্দ্রে। আমরা এখানকার প্রতিনিধির সাথে একটু কথা বলবো। কখন হয়েছে বাচ্চাটা?
2টা 10 মিনিটে আজকে।
২টা ১০ মিনিটে।
জি, ওনার নাম আমরা আজকে একটা সিলেক্ট করলাম আমাদের সংগঠন থেকে।
ওর নাম রাখা হয়েছে?
আর ডাক নাম হচ্ছে প্লাবন, আসল নাম হলো আব্দুল্লাহ।
কিভাবে হয়েছে? ওনার পেন ওঠার পরে আপনারা কিভাবে মানে বাচ্চাটা, নবজাতক শিশুটা জন্ম নিয়েছে?
ও এখানে সব ব্যবস্থা আছে,
হ্যাঁ, আপনারা কি নার্স নিয়ে আসছেন?
নার্স নিয়ে আসছি। হ্যাঁ হ্যাঁ, সবাই ছিল, সবাই ছিল।
নার্স নিয়ে আসছেন, এখানকার মানুষজন সব ইয়ে। আচ্ছা, আমরা একটু মায়ের সাথে কথা বলে দেখব মা সুস্থ আছে কি। আপনি সুস্থ আছেন? সুস্থ আছেন? আপনার কোনো সমস্যা হয় নাই তো? ছোট্ট একটা সিজার হয়েছিল, ছোট্ট একটা সিজার হয়েছিল, এখন সুস্থ
মানুষ কমাইলে ভালো হইতো।
মানুষ একটু কমতে হবে না,
আছেন? সামগ্রী নিয়ে আসছে নোয়াখালী কণ্ঠস্বর। এরা ৫ জন বা ৬ জন তারা নিয়ে এসেছে তাদের উদ্যোগে কিছু জামা কাপড় এখন মায়ের হাতে তুলে দিবে তারা। দেন আপনি। এখানে কি আছে ভাইয়া?
এখানে বাচ্চার মায়ের জন্য কিছু কাপড় আছে আর বাচ্চার জন্য কিছু মানে জামা আছে এখানে।
এটা আপনারা কিভাবে জানতে পারছেন এখানে?
আমরা আজকে সকালে আরেকটা বাচ্চা জন্মগ্রহণ করছে, আমরা যাওয়ার পথে মানে শুনতে পারলাম যে এখানে আরেকটা নবজাতক জন্মগ্রহণ করছে। তাই আমরা সাথে সাথে আরেকটা উদ্যোগ নিই যে বাচ্চাকে বা বাচ্চার মাকে ছোট একটা গিফট উপহার দেওয়ার জন্য। তা আমরা সাথে সাথে আমরা এখন পর্যন্ত কাল থেকে আমরা 5টা বাচ্চাকে এই গিফট সামগ্রী আল্লাহর রহমতে হাতে উঠাই দিতে পারছি।
আচ্ছা আচ্ছা, এভাবে আপনারা কয়জনকে এভাবে উপহার দিয়েছেন? আপনারা নিজের উদ্যোগে দিচ্ছেন এটা?
আমরা তো নিজের উদ্যোগ কোনো সংস্থা নাই, আমাদের নিজের একটা সমাজসেবক বা আমরা নিজের ছাত্ররা আছি, সবাই মিলে আমাদের এই উদ্যোগটা।
আপনার বাচ্চা কোলে নিতে চাচ্ছেন?
হ্যাঁ অবশ্যই।
একটু বাচ্চাটাকে কোলে দিন তো।
একটু নিজে আগে সেফ হন।
এটা একটু সাহিত্য
এদেরকে লাগে করার, এদেরকে।
আপনার অনুভূতি কেমন লাগতেছে? একটা সুন্দর বাচ্চা, ফুটফুটে বাচ্চা,
অনেক ভালো লাগতেছে, অনেক ভালো লাগতেছে। আসলে আসল কথা হচ্ছে যে বাচ্চাটা আল্লাহর ঘরে জন্মগ্রহণ করছে বা বাচ্চা যে আল্লাহর ঘরে জন্মগ্রহণ করতে পারছে, ওটাই হচ্ছে যে আসল কথা। আসলে যে সবার ভাগ্যে এটা হয় না, একটা বিপদের কারণে ওরা এখানে আশ্রয় নিচ্ছে, যা আল্লাহ ওইখানে জন্মগ্রহণ মানে করার এটা আল্লাহ দিচ্ছে
বন্যা প্রবাহিত এই সময় বাচ্চা জন্ম নেওয়াও একটা সৌভাগ্যের বিষয়।
সৌভাগ্যের বিষয়।
এবং আমরা বাচ্চার ফ্যামিলিকে আশ্বস্ত করে যেতে চাই, বাচ্চা এবং বাচ্চার মায়ের কোনো মেডিকেল সাপোর্ট কিংবা অন্য যে কোনো সাহায্য সহযোগিতা যে কোনো প্রয়োজন হয় আমাদের নোয়াখালী কণ্ঠস্বর the voice of Noakhali সংগঠনের পক্ষ থেকে আমরা সর্বদা পাশে থাকার চেষ্টা করব।
যদি সবকিছু আমরা বহন করব, সবকিছু আমরা বহন করব।
সুন্দর একটা বাচ্চা জন্ম নিয়েছে, অনেক সুন্দর, মাও সুস্থ আছে, বাচ্চাও সুস্থ আছে।